ইঁদুরের ফাঁদ একটি অনুপ্রেরণামূলক গল্প। একদিন একটি ছোট্ট ইঁদুর একটি গ্রামীণ খামারে বাস করত। তার দিনগুলো বেশ আনন্দে কাটছিল। কিন্তু একদিন সে লক্ষ্য করল, কৃষক এবং তার স্ত্রী একটি ইঁদুর ধরার ফাঁদ এনেছে। তারা ফাঁদটি নিয়ে নিজেদের ঘরে রাখল। ফাঁদটি দেখে ইঁদুরটি ভীষণ আতঙ্কিত হয়ে পড়ল। এটা তো আমার জীবনের জন্য বড় হুমকি, ইঁদুরটি নিজের মনেই বলল। ইঁদুরটি ভাবল একা সে এই বিপদের মোকাবিলা করতে পারবে না। তাই সে সাহায্যের জন্য খামারের অন্যান্য প্রাণীদের কাছে ছুটে গেল। প্রথমে সে মুরগির কাছে গেল। মুরগি দিদি, মুরগি দিদি, কৃষক আর তার স্ত্রী একটি ইঁদুর ধরার ফাঁদ এনেছে। তুমি যদি আমাকে সাহায্য না করো, আমি বাঁচব না। আমাকে কি করা উচিত বলো? মুরগি নির্লিপ্তভাবে বলল, ইঁদুর ভাই, আমি তোমার বিপদ বুঝি, কিন্তু ফাঁদ তো শুধু তোমার জন্য। এতে আমার কোনো সমস্যা হবে না। আমি তোমাকে সাহায্য করতে পারব না, দুঃখিত। মুরগির কাছ থেকে কোনো সাহায্য না পেয়ে ইঁদুরটি ছাগলের কাছে গেল। ছাগল দিদি, কৃষকরা একটি ইঁদুর ধরার ফাঁদ এনেছে, আমাকে সাহায্য করো, না হলে আমার জীবন শেষ হয়ে যাবে। ছাগল হেসে বলল, ইঁদুর ভাই, ইঁদুর ধরার ফাঁদ তো আমার কোনো ক্ষতি করতে পারবে না। এটা তোমার সমস্যা, তুমি নিজের মতো করে সমস্যার সমাধান করো। ইঁদুরটি এবার গরুর কাছে গেল। গরু দাদু, কৃষক একটি ইঁদুর ধরার ফাঁদ এনেছে, আমাকে সাহায্য করো। গরু অবজ্ঞাসূচকভাবে বলল, ইঁদুর ভাই, আমি এত বড় প্রাণী, ইঁদুর ধরার ছোট্ট ফাঁদ আমাকে কোনোভাবেই ধরতে পারবে না। তাই এটা নিয়ে আমি চিন্তিত নই। তোমার জন্য দুঃখিত, কিন্তু আমি কিছু করতে পারব না। ইঁদুরটি খুব মন খারাপ করে গর্তে ফিরে গেল। সে নিজের ভাগ্যের কথা ভেবে চিন্তায় পড়ে গেল, কিন্তু সে আর কিছু করতে পারল না। ঘটনার মোড় পরের দিন রাতে ইঁদুর ধরার ফাঁদে একটি বিষধর সাপ আটকা পড়ল। ফাঁদটি দেখতে গিয়ে কৃষকের স্ত্রী বুঝতে পারল না সেটি সাপ। যখন তিনি সেটি ধরতে গেলেন, তখন সাপটি তাকে কামড় দিল। কৃষক তৎক্ষণাৎ তার স্ত্রীকে হাসপাতালে নিয়ে গেল। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী স্ত্রীর যত্নের জন্য তাকে বাড়িতেই রাখতে হল। গ্রামে প্রচলিত ছিল, সাপে কাটার পর শরীর শক্তি ফিরে পেতে মুরগির মাংস খাওয়া ভালো। তাই কৃষক তার খামারের মুরগিটিকে জবাই করে মুরগির স্যুপ বানাল। কিছুদিন পর কৃষকের স্ত্রীর অবস্থার আরও অবনতি হল। এ সময় তার অসুস্থতার খবর শুনে গ্রামের অনেক লোক তাকে দেখতে এল। অতিথিদের আপ্যায়নের জন্য কৃষক ছাগলটিকে জবাই করল। এরপরও কৃষকের স্ত্রী আর সুস্থ হয়ে উঠতে পারল না। কিছুদিন পর তিনি মারা গেলেন। তার শেষকৃত্যের সময় অনেক মানুষ জড়ো হল। এত মানুষের খাবারের আয়োজন করতে কৃষক গরুটিকেও জবাই করল। শিক্ষা। এই গল্প থেকে আমরা একটি গভীর শিক্ষা পাই, কারো বিপদকে ছোট ভেবে অবহেলা করা উচিত নয়।
একজনের সমস্যা যখন আমরা এড়িয়ে যাই, তখন সেটি ভবিষ্যতে আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। একে অপরের সঙ্গে আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। আজ যেটি অন্যের বিপদ বলে মনে হচ্ছে, সেটি কাল আমাদের জন্য বড় বিপদ হয়ে দেখা দিতে পারে। তাই প্রত্যেকের উচিত অন্যের সমস্যায় পাশে দাঁড়ানো, সহমর্মিতা দেখানো এবং একে অপরকে সাহায্য করা। একমাত্র একতা এবং সহযোগিতাই একটি সমাজকে শক্তিশালী এবং নিরাপদ করে তুলতে পারে।